আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা যদি ভুল নাম্বারে বিকাশ অ্যাকাউন্টে টাকা দিয়ে দেন ওইটা কীভাবে সাথে সাথে ফেরত নেবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। আপনারা ভুল নাম্বারে টাকা দিলে ওই টাকা সাথে সাথে ফেরত নিয়ে নিতে পারবেন। আমি বিকাশ অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। বিকাশ অ্যাপসে আসার পর আপনারা সেন্ড মানিতে চলে যাবেন। আমি দেখানোর উদ্দেশ্যে আপনাদের দেখাইতেছি, ভুল নাম্বার একটি ভুল নাম্বারে টাকা পাঠিয়ে আপনাদের দেখাইতেছি। আমি সেন্ড মানিতে চলে গেলাম। সেন্ড মানিতে আসার পরে এখানে আমি একটা ভুল নাম্বার বসিয়ে নিচ্ছি। নাম্বার বসানোর পরে পরের ধাপে এখানে টাচ করে দিচ্ছি। এরপরে হ্যাঁ নম্বরটি সঠিক, এখানে টাচ করতেছি। 20 টাকা পাঠিয়ে দেখাইতেছি ভুল নাম্বারে। এরপরে এগিয়ে যান। এখন এখানে হচ্ছে আপনারা যে নাম্বারে বিকাশ খোলা নাই ওই রকম ভুল নাম্বারে যদি টাকা দিয়ে দেন ওইটা আপনি ফেরত নিয়ে নিতে পারবেন। আর যদি বিকাশ খোলা থাকে তাহলে ওইটা ফেরত পাবেন না। আমার এই নাম্বারে যেহেতু বিকাশ খোলা নাই তাহলে আমি ব্যাগ নিয়ে নিতে পারবো। আপনারা যদি ভুল নাম্বারে টাকা দিয়ে দেন সাথে সাথে ব্যাগ নিয়ে নেবেন যদি বিকাশ না খোলা থাকে। তা না হলে সে যদি বিকাশ খুলে ফেলে তাহলে আর ব্যাগ নিতে পারবেন না। এরপর এখানে দেখেন নন বিকাশ, এখানে টাচ করবেন। টাচ করার পরে দেখেন এখানে বাতিল লেখা আসবে, বাতিলে টাচ করবেন, হ্যাঁতে টাচ করবেন। দেখেন আমার টাকাটি ব্যাগ এসে পড়ছে।